মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাছের ঘরে বসে না আমরা জানি আপনার পিতা কথা আমরা যাইনি বিগত আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগের যে অফিসগুলো ছিল আপনারা সবাই জানেন কোন কোন জায়গায় অফিস ছিল এই অফিসগুলো এখনো আছে কিন্তু নাম নাই নাম চেঞ্জ হয়ে গিয়েছে লিগের জায়গায় দল হয়েছে আমরা শুধুমাত্র এই ক্ষমতার হাত বদল চাই না আমরা একটা অর্থবহ পরিবর্তন চাই আমার হাতের ডান পাশে এই যে ক্যাঙ্গারু কোট এই ক্যাঙ্গারু কোটে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে মিথ্যা এবং বানোয়াট মামলায় সাজানো রায় দেওয়া হয়েছিল এই ক্যাঙ্গারু কোটে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেও মিথ্যা এবং ভিত্তিহীন রায় দেওয়া হয়েছিল বেগম খালেদা জিয়ার সাথে দুই সাল থেকে আঠারো সাল পর্যন্ত কাজ করার সুযোগ হয়েছে প্রত্যেকটা কর্মসূচিতে প্রত্যেকটা প্রোগ্রামে বিশেষ করে এই আদালতে যাদের বিরুদ্ধে রায় দেওয়া হয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এবং মিথ্যা মামলায় যে ফাঁসি দেওয়া হয়েছিল মাওলানা মতিউর রহমান নিজামি আলিয়া হাসান মুজাহিদ আব্দুল কাদের মোল্লা এবং আরো যে আমাদের ভাইদেরকে বিনা বিচারে হত্যা করা হয়েছে বিচারের নামে অবিচার করা হয়েছিল প্রত্যেকটা প্রোগ্রামে বেগম খালেদা জিয়া হাত উঁচু করে বলেছিল এই বিচার হচ্ছে অবৈধ এবং মিথ্যা সাজানো মামলায় কিন্তু গত পরশু আমরা দেখলাম ঠাকুর বিএনপির মহাসচিব তিনি একটি বক্তব্য দিলেন যে একটি নতুন দল জনগণের কাছে আসছে তারা দাড়ি ভোট চাচ্ছে তারা হচ্ছে যুদ্ধ অপরাধী তাহলে আপনার নেত্রী যে তাদের যে মিথ্যা মামলা বলল তাদের মুক্তি চাইলো তাদের বিচার নিয়ে প্রশ্ন তুললো আজকে কি আমরা বলবো না যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আপনারা ভবস্থান নিয়েছেন সংগ্রামী বন্ধুরা আমার মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাছের ঘরে বসে দিল শুনবেন না আমরা জানি আপনার পিতা জকরাজাকার রাজাকারের কথা আমরা ভুলে যাইনি একজন যুদ্ধ অপরাধী এবং পাকিস্তানের পক্ষে অবস্থানকারী সন্তান হিসেবে আজকে আপনি মুক্তিযুদ্ধ নিয়ে নতুন নতুন যুদ্ধ অপরাধী তৈরি করার চেষ্টা করছেন এই সমস্ত ভাঙ্গা ঢোল আর বাংলাদেশে বাঁচবে না পাঁচ তারিখে হাসিনা পালিয়ে গিয়েছে এবং এই মুক্তিযুদ্ধের চেতনার নামে বাংলাদেশে যে বিভক্তির রাজনীতি বাংলাদেশে যে হানাহানির রাজনীতি তার বিরুদ্ধে আজকে আমাদের ডাক্তার শফিকুর রহমান ঐক্যবদ্ধ বাংলাদেশের ডাক দিয়েছে তাই বাংলাদেশ লিবার পার্টি আমরা বিএনপি ছেড়ে আমরা এখানে অবস্থান নিয়েছি বন্ধুরা আগামী বারো তারিখে ইসলামী ছাত্র শিবির যেভাবে পাঁচটি ক্যাম্পাসে বিজয় অর্জন করেছে আমরা জামাত ইসলামীর নেতৃত্বে আগামী বাংলাদেশে আগামী বারো তারিখে এই জাতীয় সংসদ নির্বাচনেও বিজয় সিরিয়ে আনবো ইনশাআল্লাহ আরেকটা কথা বলে শেষ করব আবদুল্লাপুর থেকে শুরু করে সদরঘাট পর্যন্ত বিগত আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগের যে অফিসগুলো ছিল আপনারা সবাই জানেন কোন কোন জায়গায় অফিস ছিল এই অফিসগুলো এখনো আছে কিন্তু নাম নাই নাম চেঞ্জ হয়ে গিয়েছে লীগের জায়গায় দল হয়েছে আমরা শুধুমাত্র এই ক্ষমতার হাত বদল চাই না আমরা একটা অর্থবহ পরিবর্তন চাই আপনাদের মনে আছে বিগত সালের জুলাই এই জন্য একজন মানুষকে সোহাগকে কিভাবে পাথর দিয়ে গুতিয়ে গুতিয়ে তারপর হত্যা করা হয়েছিল তারা কারা আমরা জানি আজকে তাদের নাম বললাম না তাদের সাথে এই পল্টনে যারা লগি বৈঠা দিয়ে হত্যা করেছিল তাদের চরিত্রের সাথে তাদের চরিত্র মিলে যায় বিগত পাঁচ তারিখের পরে বিগত সতেরো বছরের ফ্যাসিবাদের বিরুদ্ধে দুঃশাসনের বিরুদ্ধে গুম খুন আইনাগরের বিরুদ্ধে যেই শক্তিটি আন্দোলন সংগ্রাম করেছে যেই শক্তিটি সতেরো বছর এলাকাতে থাকতে পারে নাই ঘুমাতে পারে নাই মামলার কারণে আজকে তারা প্রত্যেকটা এলাকাতে প্রত্যেকটা অঞ্চলে আতঙ্ক হিসাবে তারা অবির্ভূত হয়েছে বন্ধুরা এরা যদি ক্ষমতায় যায় ক্ষমতায় যাওয়ার আগেই তাদের এই অবস্থা তারা ক্ষমতা পেলে কি করবে আপনারা সিদ্ধান্ত নেবেন আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ লিবার পার্টি জিন্দাবাদ ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ